চাইছো, কিন্তু তখন তাদের উগ্রতার সামনে হক এমনভাবে চাপা পড়ে গেছিল যে তারা কোনো রকমের কোরআন হাদিসের বাণী শুনতে রাজি ছিল না। শেষ পর্যন্ত তারা নির্মমভাবে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল। এই হত্যা সবাই বলে এবং বলতেই হবে যে তাকে নির্মমভাবে এবং অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। এখন এই হত্যার পিছনে মদিনাতে যতগুলো লোক সমবেত হয়েছিল তাদের ভেতরে কি করে চেনা যাবে যে এরা হযরত উসমান গনির সমর্থক, আর কি করে বোঝা যাবে যে এরা হযরত উসমান গনির বিরুদ্ধের লোক? সব যেন ভিড়ে একাকার হয়ে আছে, কে যে কার সমর্থক এটাকে বোঝা যাচ্ছে না। গুটি কয়েক লোক তাদের কথা বোঝা যাচ্ছে যে এই লোকগুলো হযরত উসমান গনির পক্ষের লোক, বাকি অধিকাংশ এই উগ্রপন্থীদের ভিড়ে বোঝাই যাচ্ছে না যে কারা কোন দিক থেকে এসেছে আর কারা কোন দিক থেকে আসেনি। যখন শুনতে পেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উসমান গনিকে সত্যি শহীদ করে দেওয়া হয়েছে, তখন তিনি সাথে সাথে উপর দিকে হাত তুলে আকাশের দিকে মুখ করে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, কসম আল্লাহর, হে রব্বে জুল জালাল, হযরত উসমান গনিকে অন্যায়ভাবে এই লোকেরা শহীদ করে দিল, তার যদি কোনো অন্যায় হয়ে থাকতো তো তার জন্য এই বিচার করাটা তাদের ঠিক হয়নি। এবং আল্লাহ, আমি তোমাকে সাক্ষী রেখে বলছি যে আমি আলী এই হত্যার ঘটনার সাথে আমি কিঞ্চিত পরিমাণে জড়িত নই, আমি এটাকে আদৌ সমর্থন করি না এবং এটাকে আমি ঘৃণার চোখে দেখি বলে তিনি নিরুপায় হয়ে নিজের দুঃখকে সামাল দিতে না পেরে লোকের কাছে না বলে আল্লাহর কাছে বললেন। তিনি নিজের মনের খেয়ালটাকে আল্লাহর কাছে প্রকাশ করলেন। অন্য আর একজন সাহাবী, তার নাম সাঈদ বিন যায়েদ, উনি বলছেন যে যখন আমার কানে খবর এলো যে সত্যি সত্যি হযরত উসমান গনিকে শহীদ করে দেওয়া হয়েছে, তখন তিনিও একটা মন্তব্য করলেন, আর না মন্তব্য করে থাকতে পারলেনই না। কেন যে এটা মনে হচ্ছে পাহাড় যেমন ভেঙে পড়ে কোনো গ্রামের উপরে বা কোনো মানুষের উপরে, তো যত বড় ব্যথাটা হয় তার চাইতে মনে হচ্ছে এটা বেশি বড় ব্যথা, যে এত শান্ত, এত শিষ্ট, এত ভদ্র এই লোকটাকে তোমরা দিনের বেলাতে এইভাবে মার্ডার করে দেবে, এটা কি আর কল্পনা করা যায়? তাই তিনি বলছেন, আজ আমাদের মদিনাবাসীর উপরে যারা যারা আমরা হযরত উসমান গনির শাহাদতের কাম্য করছিলাম না যে উনাকে এইভাবে দিনের বেলায় কেউ মেরে ফেলুক, সে সমস্ত লোকেদের উপরে কত বড় মুসিবত এসে পড়েছে। যদি বলি যে আমাদের সবার উপরে ওহুদ পাহাড় ভেঙে পড়ে গেছে আর আমরা সবাই ওহুদ পাহাড়ের তলায় চাপা পড়ে গেছি, আমরা বড় কষ্ট পাচ্ছি, আমাদের শ্বাসকষ্ট হচ্ছে এবং আমাদের যন্ত্রণা বেড়ে বেড়ে যাচ্ছে, এই কথা বলেও যদি এই ব্যথাকে ব্যক্ত করতে যাই তবুও অনেক কম, তবুও অনেক কম বলা হবে। কেন যে এই ব্যথাটা যা আমাদেরকে লেগেছে সে ব্যথা কম নয়, সে ব্যথা ভুলবার নয়। হযরতে হুযাইফা বলছেন যে যখন আমি শুনতে পেলাম যে হযরত উসমান গানিকে দিনের বেলায় শহীদ করে দেওয়া হয়েছে, তখন তিনি বলছেন আমার মুখ থেকে এই কথাটাই বেরিয়ে পড়ল, আমি নিজেকে সামলাতে পারলাম না। কি বললাম? যে যেই ফেতনার দরজাটাকে আজ খুলে দিল এই সিরিয়ার লোকেরা এবং অন্যান্য জায়গার কিছু কিছু উগ্রপন্থীরা সমবেত হয়ে এবং ইহুদিদের চক্রান্তটাকে বুঝতে না পেরে এই ফেতনার দরজা আজকে যে খুলে গেল, তো সেই ফেতনার দরজা আর বন্ধ হবে না। এই ফেতনার দরজা খুলে গেল তো গেলই, এবার এই দরজা দিয়ে মুসলমানদের উপরে একের পর এক, যুগের পর যুগ ধরে, সময়ের পর সময় ধরে নানান রকমের ফিতনা, নানান রকমের ফাসাদ, নানান রকমের জটিলতা দেখা দিতেই থাকবে। আর মুসলমানেরা এগুলোকে যুগ যুগ ধরে সামলাতেই থাকবে এবং তাদের ভেতরে আর ওই শান্তি ফিরে আসবে না যেই শান্তিটা আমরা কোনো একদিন দেখতে পেয়েছিলাম অন্যান্য খলিফাদের জীবনে এবং আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। কত দুঃখের রিপোর্টগুলো, কত বেদনার কথাগুলো উনাদের মুখ থেকে এক একজনের বেরিয়ে আসছে। কথাগুলোর ভেতরে কতখানি যে সততা আছে তার অনুমান এখান থেকেই করা যায় যে সত্যি কথা, উনি তো ভবিষ্যতের কথা জানতেন না, কিন্তু তিনি অবস্থার পরিপ্রেক্ষিতে বলছেন যে যেভাবে সামান্য একটা কথাকে অজুহাত করে এত বড় ঘটনাকে ঘটিয়ে দিল এরা, তো তাহলে আগামী দিনে এই দেশে কি আর এই ধরনের ছোট ছোট ঘটনা ঘটবে না? আর সেগুলোকে তারা হাতিয়ার করে বিরোধীরা এবং যারা সন্ত্রাসী তারা কি এই রকমের আচরণ করবে না? মুসলমানদের ঘরের ভেতরে কি কলহ ঢুকবে না? তাই জন্য বলছি যে যে দরজাটা এরা খুলে দিল সেই দরজাটা মনে হয় আর বন্ধ হবে না। প্রিয় বন্ধুগণ, যদি আজ পঁয়ত্রিশ হিজরির এই কথাটা, যেই কথাটা কে বললেন হযরতে হুযাইফা, তো তার এই কথাটাকে যদি আজ থেকে আমরা অন্তত স্মরণ রাখি, তো আগামী শৃঙ্খলায় যে সমস্ত আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসব সেখানে আপনি অক্ষরে অক্ষরে টের পাবেন যে হযরতে হুযাইফার কথাগুলো কত হাড়ে হাড়ে সত্য। তিনি যে বলেছিলেন গায়েব জানেন না, তথাপি তিনি অবস্থার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, তাই হয়ে যাচ্ছে। অতএব এগুলো একের পর এক দেখতে পাওয়া যাবে। এবং সেই দাঙ্গা, সেই ফাসাদ এবং সেই জাতি দাঙ্গা এবং ঘরোয়া কলহ, ওই যুগ পেরিয়ে তার পরের যুগ, ওই যুগ পেরিয়ে তার পরের যুগ, আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের কাছে এমন দাঙ্গা আছে যেগুলো মুসলমান মুসলমানের সাথে করে।
যেগুলো একটি গ্রাম আর একটি গ্রামের সাথে করে, অথচ উভয় পক্ষই নিজেদেরকে দাবি করে যে আমরা মুসলমান, কিন্তু তাদের দাবির পেছনে কতখানি সততা আছে যে সামান্য একটা জিনিসকে কেন্দ্র করে এতদূর হয়ে যায় যে রক্ত প্রবাহিত হয়ে যায়, মানুষ মানুষকে মার্ডার করে দেয়, বছরকে বছর ধরে এক গ্রাম আর এক গ্রামের সাথে লেনা দেনা বন্ধ করে রাখে এবং এক দল আরেক দলের মসজিদে নামাজ পড়তে যায় না, এক দল আরেক দল লোককে কাফির এবং কত রকমের ফতোয়া দিয়ে থাকে। তাহলে মনে হচ্ছে যে হযরতে হুযাইফা যে কথাটা বলেছিলেন যে ফিতনার দরজাটা যে খুলে গেল, তাহলে আর মনে হয় জীবনে বন্ধ হবে না, এই কথাটা অত্যন্ত যুক্তিযুক্ত কথা মনে হচ্ছে। তারপরে হযরত ইবনে আব্বাস বলছেন, আমি যখন এই ঘটনা সম্বন্ধে ওয়াকিবহাল হলাম তখন আমি এই কথাটা আর না বলে থাকতে পারলাম না যে আল্লাহর কসম, মদিনার মাটিতে যত বড় ঘটনাটা ঘটে গেল, সত্যি কথা বলতে কি হযরত উসমানকে শহীদ করার পেছনে যদি সারাটা দেশের লোক এক মত হয়ে এই কাজ করত, তাহলে পরে এদের উপরে যেমন লুতের কওমের উপরে আল্লাহ তাআলা আকাশ থেকে পাথর বর্ষণ করে তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছিলেন, নিশ্চিহ্ন করে দিয়েছিলেন, কেন যে সেই অপরাধে তারা সবাই সমানভাবে জড়িত ছিল, তেমনি আজ হযরত উসমান গনিকে হত্যা করার পেছনে যদি সারা দেশের লোক এক মত হয়ে এইভাবে ঘটনা ঘটাতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে পাথরের বৃষ্টি নাজিল করে দিতেন। কেন যে এটা ছোট মোটো অপরাধ নয়, এই অপরাধ কিন্তু একবারে আকাশ ভেঙে দেওয়ার মতো অপরাধ। এই অপরাধ ছোট নয়, জগৎকে ভরিয়ে দিবে কান্নায় এবং শোকে। এত বড় অপরাধ এরা করে দিয়েছে। তবে আল্লাহর মেহেরবানি যে হযরত উসমান গনিকে এইভাবে নির্মমভাবে হত্যা করে দেওয়ার পেছনে এক দল লোক আছে এবং অধিকাংশ দেশের লোক হযরত উসমান গনিকে পরিষ্কার মনে করে, পরিচ্ছন্ন মনে করে এবং তাকে নিরপরাধ মনে করে এবং হযরত উসমান যে দোষী নয় এই কথাটাই মনে করে বলে একটা সংখ্যা যে আছে হযরত উসমান তিনি মজলুম হয়ে এভাবে শহীদ হয়েছেন, তারই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে আযাব আসে না। না হলে আমরাও যদি শরীক হয়ে যেতাম তাহলে আজ আমাদেরকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিতেন পাথরের বর্ষণ করে দিয়ে। আব্দুল্লাহ বিন সালাম বলছেন, যেদিন আমার কানে খবর এলো যে হযরত উসমান গনি শহীদ হয়ে গেছেন, তখন আমি এক বাক্যে বলে বসলাম যে আরবদের যে ঐক্য ছিল, আরবদের যে সুসংহত শক্তি ছিল, সেটা আজ চুরমার হয়ে গেল। আর আরবদের ওই
ধোয়া কাপড়ের মতো করে পরিষ্কার করে দিল, তার একটা বিন্দু পরিমাণে দাগ আর রয়ে গেল না। যেমন সাদা কাপড় কি হয়, দাগহীন হয়, একদম উজ্জ্বল হয়, ফর্সা হয়, কোন রকমের তাতে ত্রুটি দেখতে পাওয়া যায় না, তেমনি হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল নামাকে আমি তাই মনে করি যে তার আমল নামার কোনো একটা অংশে, কোনো একটা প্রান্তে একটা কালো দাগ বলে নেই, একবারে সব উজ্জ্বল হয়ে গেছে। এই বলে মা আয়েশা মন্তব্য করলেন। হযরত আবু হুরায়রা বলছেন, আমি কি বলবো, হযরত উসমান গনিকে এইভাবে যে হত্যা করা হলো, আমি মুখে কোনো ভাষা আনতে পারি না, আমার মুখ থেকে যেন কোনো ভাষা সরছে না, কি বলে বলবো আর কোন কথাটা বলবো। এইভাবে মর্মান্তিক ভাবে দিনের বেলায় একটা আল্লাহর বান্দাকে শহীদ করে দেওয়া চারটিখানি কথা নয় বলে তিনি বলছেন, আমি যখন যখন নামাজে ব্যস্ত থাকছি তখন তখন আমি আল্লাহর সাথে যেন কথা বলছি আর আল্লাহর জিকিরে মত্ত থাকছি বলে দুনিয়া আমার মনে পড়ে না। আর যখন আমি নামাজ থেকে বেরিয়ে আসছি আর যখন আমি একটুখানি ফারেক হচ্ছি অন্যান্য কাজ থেকে এবং হযরত উসমানের চিন্তাটা আমার মাথায় যেমনি ভেসে উঠছে, তখন আমার দুই চোখ বেয়ে পানি নেমে আসছে এবং হযরত উসমানের এই মর্মান্তিক ঘটনাটা চোখের সামনে আমার ভেসে উঠছে, তখন আর নিজেকে সামলাতে পারি না। হে আল্লাহ, হযরত উসমান মাজলুম হয়েছেন, তো এত বড় মাজলুম যদি কোনো কাফেরের হাতে মারা যেতেন তাহলে হয়তো ব্যাপারটাকে সহ্য করা যেত, কিন্তু একজন মুসলমান খাঁটি আল্লাহর বান্দা, আর কিছু লোক তারাও নিজেদেরকে মুসলমান বলছে, অথচ ভ্রান্ত কটা দাবির জন্য এমনি ভাবে তাকে দিনের বেলায় শহীদ করে দিয়েছে। নিজের চোখকে সংবরণ করতে পারি না এবং চোখ দিয়ে পানি যখন ঝরছে তখন অনর্গল যেন পানি ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। এই বলে এই বলে বিভিন্ন সাহাবায়ে কেরাম মন্তব্য করেছেন। আর মন্তব্য করারই কথা, যে ইতিহাস আপনাদের সামনে আমি তুলে ধরেছি বিগত দিনে, তাকে যদি এখন আমাদের ব্রেনের পটে যদি তাকে সুরক্ষিত রেখে থাকি আর সেগুলো যদি সামনের দিকে ভাসাই, ভাসার পরে ফায়সলা করি যে একটা মানুষকে দিনের বেলায় তার গলায় ছুরি চালিয়ে দেওয়া এবং খাসি বকরির মতো তাকে জবে করে দিয়ে তার সামনে, মানুষের সামনে, আহলিয়া এবং স্ত্রীর সামনে এইভাবে নদী বইয়ে দেওয়া রক্তের কতখানি মানুষের মনটাকে বিষণ্ণ করে তোলে। আপনার মনের ভেতরে যদি একটা তরতাজা প্রাণ থাকে তাহলে আপনার ভেতরটাও কেঁদে উঠবে যে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে একটু তুমি দয়া দিলে না যে হযরত উসমান গনি জিন্নুরাইন, যাকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এত সুন্দর টাইটেল দিয়েছিলেন আর যিনি হচ্ছেন একজন জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত ব্যক্তি, তাকে দিনের বেলায় শহীদ করে দেওয়া হলো। বন্ধুরা আমার, তারপরের কথা বলি যে তার স্ত্রী নায়েলার আঙুল কাটা পড়ে গেছিল, সেই আঙুল দুটোকে এবং হযরত উসমান গনি যে জামাটা পরেছিলেন সেই জামাটাকে গা থেকে খুলে নিয়ে রক্তাক্ত জামা এবং দুটো কাটা আঙুল, এই দুটোকে কাপড়ে মুড়ে তাকে পৌঁছে দেওয়া হয়েছিল সিরিয়ায় হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
হযরতে মুয়াবিয়ার কাছে যখন এই কাটা আঙুল পৌঁছিল তখন হযরতে মুয়াবিয়া নিজেকে আর সামলাতে পারলেন না, অঝর নয়নে কাঁদলেন। এবং কাঁদার একটা যুক্তিযুক্ত কারণ ছিল যে চারজন খলিফার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জার দিক দিয়ে, শরমের দিক দিয়ে এবং শান্ত হওয়ার দিক দিয়ে হযরত উসমানকে এক অনন্য প্রতিভার অধিকারী বানিয়েছিলেন। এবং তিনি এত সোজা, এত সাদা এবং এত সিধে মানুষ যে এর মতো সাদা সিধে মানুষ হাজারের মধ্যেও একটা পাওয়া যায়, এটা বিরল একেবারে। তাই হযরতে মুয়াবিয়া কাঁদলেন যে একটা ইমানদার মানুষকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হলো। এবং আর একটা কাঁদার কারণ হচ্ছে এই যে তিনি এবং ইনি একই বংশের লোক এবং খুব কাছাকাছি রিশতার লোক এবং বাপের মতো করে ভালোবাসা দিতেন, ছেলের মতো করে ভালোবাসা পেতেন বলে সেই স্নেহ আর সেই ভালোবাসা যখন তার মনে জেগে গেল তখন নিদর্শন দেখতে পাচ্ছেন চোখের সামনে যে এই জামা গায়ে দিয়েছিলেন আর এই অবস্থায় তাকে মারা হয়েছে। এইগুলো যখন দেখলেন তখন নিজেকে সামলাতে পারছিলেন না। এবং যত যত দরদি ছিল সেই দেশে, পাকা পাকা মুমিন, পাকা পাকা মুসলমান যারা যারা এটাকে সমর্থন করেনি তারাও দেখতে এসেছিল এবং তারাও দেখেছিল। আর সেই দিনই হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা মনে মনে সংকল্প করে নিয়েছিলেন যে খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা হযরত উসমানকে দিনের বেলায় প্রকাশ্যে যারা এভাবে মার্ডার করেছে তাদের কেসাস যতদিন পর্যন্ত নেওয়া না যাবে ততদিন অন্য আর কোনো কাজ আমি করব না। এই বলে তিনি নিজে নিজে সংকল্প করলেন। ইনি এই সংকল্প করার উদ্দেশ্য হচ্ছে এই, এর পরে আচ্ছা অর্থাৎ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে যিনি হবেন খলিফা মুসলমানদের, তার প্রথম দায়িত্ব।